দেখা যাচ্ছে এখানে একটি বাসে ছাদে করে লোকজন যাচ্ছে, সেটা আসলে ছাত্র জনতা বাসকে থামিয়ে দিল। ছাদে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে, একটা ঝুঁকিপূর্ণ অবস্থায়। হ্যাঁ, ছাদে করে নিয়ে যাচ্ছে বাসে লোকজন, যাত্রী বোঝায় এবং ছাদেও লোক বোঝায়। সেটা আসলে বরিশাল রূপাতলীতে এই যে ছাত্র জনতা সাগরদী বাজারে বাসকে থামিয়ে দিয়েছে এবং এদের নামিয়ে দিচ্ছে। দেখেন, পুলিশ যে কাজটি না করতে পারছে সেটা ছাত্ররা করে দেখিয়ে দিল।
না, ছাত্ররা এসব খুব সুন্দর দেখাইছে।
ছাত্র দেখাইছে?
পুলিশে দেখাইতে পারবে না।
এখন চেক করতে ঢুকি আমরা।
জি জি জি।
পুলিশে দেখাইতে পারবে না।
আসুন।